প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রসুল তায়েফের ময়দানে গিয়েছিলেন। কিসের জন্য গিয়েছিলেন ভাই? নোটের জন্য, ভোটের জন্য গিয়েছিলেন। আল্লাহ রসুল হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে নিয়ে তায়েফে গমন করেছিলেন, রক্তাক্ত হয়েছিলেন। তিনি ওইখান থেকে কোনো আশা, ভালোবাসা, সহানুভূতি পেয়েছিলেন না, বরঞ্চ কি পেয়েছিলেন? তিনি লাঞ্ছনা, গাঞ্জনা, বিদ্রুপ, ঠাট্টা, উপহাস পেয়েছিলেন। যেমন বালকদের প্রস্তঘাত, তেমনই পবিত্র চরণ যুগল থেকে রক্তের ধারা প্রবাহিত হয়। আল্লাহ রসুল তায়েফের ময়দানে পড়ে গিয়েছিলেন, বেহুশ অবস্থায় ছিলেন, বেহুশ অবস্থায় পড়ে গিয়েছেন। হযরতে যায়েদ তিনি নিজের দুঃখ বেদনা দুর্দশা ভুলে গিয়ে বিশ্ব নবীকে, বিশ্ব নবীর ভালোবাসায় মত্ত হয়ে নবী পাককে কাঁধে করে শহরের বাইরে নিয়ে এলেন। শহরের বাইরে নিয়ে এসে প্রাণ প্রাণ সেবা যত্ন করতে শুরু করলেন। আমার আপনার নবী যখন চেতনা ফিরে পেলেন, জ্ঞান যখন ফিরে পেয়েছেন, জমিনের উপরে দাঁড়িয়েছেন, জমিনের উপরে দাঁড়িয়ে নামাজ পড়েছেন। নামাজের পরে ছোট্ট ছোট দুটো হাতকে উত্তোলন করেছেন, ওগো আমার সৃষ্টিকর্তা, ওগো আমার সৃজনকর্তা, ওগো রব্বুল আলামিন, আজ অবিশ্বাসী তায়েফবাসীরা আমার প্রতি যে অত্যাচার করেছে, আমার প্রতি যে অবিচার করেছে, ওরা বুঝে না, ওদের জ্ঞান নেই, আমার অক্ষমতার কারণে, আমার দুর্বলতার কারণে তারা তোমার বাণীকে কবুল করতে পারেনি মাওলা। এই সময় তুমি তাদেরকে আযাব দিও না, তাদেরকে ক্ষমা করে দাও। কোন তিনি মহামানব, যিনি শাস্তির পরিবর্তে শান্তি চান, যিনি আপনার হিংসার পরিবর্তে ক্ষমা করে দেন, তো সেই নবী।